20 জুন সকাল 10 ঘটিকায় পানিসাগর মৎস্য তত্ত্বাবধায়কের কার্যালয়ে অনুষ্ঠিত হয় মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনার অন্তর্গত MMMBY প্রকল্পে 2025-26 সনে মৎস্য চাষীদের মধ্যে মাছের পোনা বিতরণ কর্মসূচি। এতে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ মৎস্য দপ্তরের অন্যান্য আধিকারিকবৃন্দ। এতে পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার মোট 17 জন সুবিধাভোগী এবং তিনটি গ্রাম পঞ্চায়েতের মোট 13 জন সুবিধাভোগীদের মধ্যে মোট 38,140টি বিভিন্ন প্রজাতির মাছের পোনা বিতরণ করা হয়। বিতরণকৃত মাছের পোনাগুলো উন্নত মান সম্পন্ন সহ 7 সেন্টিমিটারের অধিক। বিভিন্ন প্রজাতির মাছের পোনাগুলোর সংগ্রহে রয়েছে রুই, কাতলা, মৃগেল, চাপা পুঁটি সহ জাপানি পুঁটির মতো উন্নত প্রজাতির মাছের পোনা। মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনার মাধ্যমে পানিসাগর আরডি ব্লক ও পানিসাগর নগর পঞ্চায়েত এলাকায় মৎস্য চাষীদের স্বনির্ভর করে তুলতে মৎস্য দপ্তর কর্তৃক উন্নত প্রজাতির মাছের পোনা বিতরণ করা হচ্ছে। বিগত দিনের এক সমীক্ষায় দেখা গেছে, রাজ্যবাসীর প্রতিদিনের খাদ্য তালিকায় মাছের চাহিদার তুলনায় মাছের সঠিক যোগান আমাদের রাজ্যে নেই। তাই মাছের চাহিদার যোগান স্বাভাবিক রাখতে পার্শ্ববর্তী রাজ্য সহ বহিরাজ্য থেকে মাছ আমদানি করতে হচ্ছে। এতে করে রাজ্যের একটা বৃহৎ অংশের টাকা বহিরাজ্যে চলে যাচ্ছে। পাশাপাশি ত্রিপুরা রাজ্য বিশাল পরিমাণ রাজস্ব থেকেও বঞ্চিত হচ্ছে। পার্বত্য রাজ্য ত্রিপুরায় আজকাল সকল প্রজাতির মাছের চাষাবাদ সম্ভব। ত্রিপুরা রাজ্যে মাছ চাষের প্রতিকূল পরিবেশ থাকতে বহিরাজ্য থেকে আমদানিকৃত বিভিন্ন প্রজাতির মাছ চাষে রাজ্যের মাছ চাষিরা বিচক্ষণতা ও পারদর্শিতা দেখিয়ে সফলতার লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। তাই রাজ্য মৎস্য দপ্তরের উদ্যোগে ওই সকল মৎস্য চাষিদের সরকারি সহায়তা সহ বিভিন্ন ধরনের উন্নত প্রজাতির মাছের পোনা বিতরণ করার উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
ইদানিং আমরা পোনা ডিস্ট্রিবিউশন আমরা শুরু করেছি এবং আমাদের ডিপার্টমেন্টাল যে annual action plan, সেই অ্যাকশন প্ল্যানে আমাদের টোটাল 148 জন বেনিফিশিয়ারি আছে। তার মধ্যে আমরা পোনা দেওয়া আমাদের টার্গেট আছে 1,84,760। আমরা জাস্ট স্টার্ট করেছি, আমরা 38,600 নাম্বার আমরা দিয়ে দিয়েছি। টোটাল 29 জনকে আমরা কভার করেছি এবং এটা চলছে এখনো। এটা হলো একটা। আরেকটা হলো আমাদের নতুন পুকুর যে কনস্ট্রাকশন, যেটা প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অন্তর্গত 2023-24-এ যেগুলি আমাদের টার্গেট ছিল, এটা নিয়ম হলো এটা পরবর্তী বছরে, পরের বছর এটা ইমপ্লিমেন্ট হয়। আমরা 24-25-এ কাজটা শুরু করেছি, এ পর্যন্ত আমাদের টার্গেট আছে 100টা। 100টার এরিয়া হলো টোটাল 19 হেক্টর। এর মধ্যে আমরা কমপ্লিট করেছি 85টা কাজ আমরা কমপ্লিট করেছি। এরিয়া হলো 16.52 হেক্টর। তো আমরা এই 16.52 হেক্টরের জন্য আমরা পোনা দেওয়া স্টার্ট করেছি। এর মধ্যে শুধু পানিসাগরে 1,34,400 নম্বর পোনা 10 সেন্টিমিটারের উপরে, এই পোনাগুলি আমরা অলরেডি দিয়ে দিয়েছি, এটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকে থেকে 60,000 পোনা টার্গেট নিয়ে আমরা দামছড়াতে প্রোগ্রাম শুরু করেছি আজকে থেকে।
তো সেটা আমরা এর মধ্যে 2 দিনের মধ্যে আমরা শেষ করে নেব। নতুন পুকুরে 10 সেন্টিমিটার পোনাটা আমরা কমপ্লিট করে নেব। আরেকটা হলো লাইভস্টক একটা স্কিম আছে, যেটা 2024-25-এ, এটা 25-26-এ আমরা ইমপ্লিমেন্ট করছি আমরা। এখানে 4 লক্ষ পোনা আমাদের টার্গেট আছে। এখানে অনেকগুলি বেনিফিশিয়ারি আছে, টোটাল আমাদের 20 হেক্টর টার্গেট আমাদের। তো এটার মধ্যে আমরা 21,000 পোনা অলরেডি দিয়ে দিয়েছি, মানে এটা আমাদের কন্টিনিউ প্রসেস চলছে আমাদের। তো আশা করি আমরা আগামী কিছুদিনের মধ্যে পোনাগুলি দেওয়া আমরা কমপ্লিট করে নেব। আর বাকি যে ব্যাপারগুলি আছে, আমাদের যে ইনপুটস যেগুলি আছে, এই ইনপুটসের টেন্ডার আমরা অনেক আগে অ্যাপ্রুভাল পেয়ে নিয়েছি। তো আমরা এই সমস্ত রকমের ইনপুটসের সাপ্লাই অর্ডার আমরা দিয়ে দিয়েছি। এটা যথাসময়ে আসবে, আসলে আমরা বেনিফিশিয়ারির মধ্যে আমরা বিতরণ করে দেব।
কি কি প্রজাতির পোনা সেখানে বিতরণ করা হলো?
পোনার মধ্যে মেইনলি আমাদের কাতলা থাকে, রুই থাকে, মৃগেল থাকে। ধরুন 30% কাতলা থাকে, 40% রুই থাকে আর 30% মৃগেল থাকে। এর মধ্যে কোনো কোনো অংশে জাপানি পুঁটিও কিছু মিক্স থাকে। এই সমস্ত পোনাগুলি আমরা দিয়ে থাকি। এবং আমরা ব্লক চেয়ারম্যান, পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত উপপ্রধান, যারা জনপ্রতিনিধি আছে, আমরা তাদেরকে সামনে রেখে তাদের মাধ্যমে আমরা পোনাগুলি হস্তান্তর করি। আমরা কোনোদিন আমরা নিজেরা পোনা দিই না, এটা ওনাদের মাধ্যমে আমরা পোনা দিয়ে থাকি। এডিসির ক্ষেত্রে আমরা যারা BAC chairman, vice chairman আছেন এবং লোকাল যারা জনপ্রতিনিধি বা লিডারশিপ আছেন, ওনাদের সঙ্গে কথা বলে আমরা সমস্ত পোনা বিতরণ করে থাকি।
সেই ক্ষেত্রে কি স্যার আমাদের নগর পঞ্চায়েত এলাকার সুবিধাভোগীরা পেয়েছে?
একদম, নগর পঞ্চায়েতে আমাদের টার্গেট আছে, আমাদের ডিপার্টমেন্টাল অ্যাকশন প্ল্যানে আমাদের টার্গেট আছে, আমাদের প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অন্তর্গত তাদের টার্গেট করা আছে। তো সেখানে আমরা নগর পঞ্চায়েতে অলরেডি পোনা দিয়েছি। যেমন আমরা আমাদের ডিপার্টমেন্টাল অ্যাকশন প্ল্যানে আমরা 18,520টা পোনা অলরেডি দিয়ে দিয়েছি। এখানে মোটামুটি 17 জনকে আমরা কভার করেছি। আর অল্প কিছু নগর পঞ্চায়েতে পোনা বাকি আছে। হ্যাঁ, এটা আমরা অন্য প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার অন্তর্গত এটা 13 জন আমরা পাবে স্কিমটা, এটা আমরা পোনা এর মধ্যে দিয়ে দেবো। অ্যাকশন প্ল্যানে পোনাটা আমরা দিয়ে দিয়েছি নগর পঞ্চায়েত। আমরা নগর পঞ্চায়েতকে এখন অনেকটাই আমরা কভার করছি আমরা বিভিন্ন স্কিমের আওতায় আনছি।
তো স্যার, আমরা এখন দেখতে পাই আমাদের বাজারগুলোতে অধিকাংশ ক্ষেত্রেই বহিরাগত মাছ আমদানি না হলে আমাদের বাজারে প্রায় অচল হয়ে পড়ে। তো এই পোনা বিতরণের পর থেকে আপনারা কতটুকু আশাবাদী যে লোকাল বাজারে সেই মাছের চাহিদার যোগানটা পর্যাপ্ত পরিমাণে হবে?
এটা দেখুন, আমরা এটা যেটা বাস্তব সেটা হলো ত্রিপুরা রাজ্য এখনো তো মাছ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে পারেনি। আমরা মাছের পোনা উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ, এটা আমরা বলতে পারি, কিন্তু মাছের উৎপাদনে আমরা একটু পিছিয়ে আছি। তো যে পোনাগুলি আমরা দিচ্ছি এখন, যেমন আমাদের এই মরশুমে আমরা পোনা দেওয়ার সময়, সুন্দর একটা সময়, তো এটা দেওয়ার পরে প্রতি বছর কিছু তো লাঘব হচ্ছে, কিছুটা কমছে আস্তে আস্তে। আশা করছি সামনের দিনে কমতে কমতে গিয়ে একটা লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো।